আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, বাচ্চাদের অনেক পছন্দের একটা রেসিপি। তো বাচ্চারা কিন্তু ভিডিওটা দেখা মাত্রই এটা খেতে চাইবে। তো আমি খুব সহজ করে আপনাদের সাথে এই ওয়াফেলের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো সবার কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি প্রথমে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম। ডিম দুটোকে আমি ফেটে নিব আর তার মধ্যে দিয়ে দিলাম আমি 1/3 কাপ চিনি। চিনি আর ডিমটা আমি একটু ভালোভাবে মিক্স করে নিব। এটা মিক্স করা হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। তেলটা দিয়েও আমি মিক্স করে নিব, কারণ এটার মধ্যে যা যা দিব খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো তেলটা দেওয়ার পর আমি একটু সময় নিয়ে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিব half cup liquid milk. Liquid মিল্কটা দেওয়ার পরে এটাও আমি মিক্স করব কিছুক্ষণ। মিক্স করার পর আমি এটার মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার এবং ময়দা। তো কর্নফ্লাওয়ার ময়দাটা আমি একটু চেলে দিব আর তার মধ্যে দিয়ে দিব আর বেকিং সোডা। তো সবগুলো উপকরণ আমি এটার মধ্যে চেলে দিব যাতে দানা দানা না থাকে। তো আপনারা খুব ভালোভাবে একটু সময় নিয়ে চেলে এটার সাথে মিক্স করবেন। আর আপনাদের কাছে ওয়াফেলের রেসিপিটা কেমন লাগে পুরো ভিডিওটা দেখে আমাকে জানাবেন। আর আপনারা বাসায় তৈরি করবেন এভাবে, আপনাদেরটা কেমন হয় সেটাও জানাবেন। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যদি ভিডিওটা ফলো করে বাসায় এভাবে তৈরি করেন আশা করি আপনাদেরটাও এরকম হবে। তো আপনারা আমার ওয়াফেলের ব্যাটারটা রেডি। আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তারপর আমি ওয়াফেলটা বানিয়ে নিব। আর এটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি ঘনও না এবং অনেক বেশি পাতলাও না, মোটামুটি ভাবে আছে। তো আমি এখন চকলেটটা রেডি করে নিব। চকলেট রেডি করার জন্য আমি নিয়ে নিয়েছি বাটার। বাটারটা আমি ওভেনে গরম করে লিকুইড করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি নিউটেলার যে চকলেটটা, লিকুইড চকলেট সেটা। তা আপনারা অন্য কোনো ব্র্যান্ডের চকলেট দিলেও হবে, তবে নিউটেলারটা বেস্ট। বাচ্চারা নিউটেলার চকলেটটা অনেক বেশি পছন্দ করবে। তো আমি চকলেট আর হচ্ছে বাটারটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে করে চকলেটটা আর একটু লিকুইড হবে, এতে করে আমার ওয়াফেলের সাথে পরিবেশন করতে খুব সুবিধা হবে। আমি চকলেটটা মিক্স করে এটাকে রেখে দিব। আর আমি ওয়াফেলটা এখন রেডি করে নেব। ওয়াফেল মেকারটা আমি প্রথমে হিট করে নিয়েছি, পুরোপুরি হিট করে তারপর আমি ওয়াফেলের ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে একটু অপেক্ষা করব, তারপর আমি উপরের পার্টটা দিয়ে চাপ দিব। আর ওয়াফেলটা হতে একটু সময় লাগবে, 10 মিনিট বা তার থেকে একটু কম লাগবে। তো প্রথমে কিন্তু ওয়াফেলটা যখন উঠাবো তখন কিন্তু নরম থাকবে, তারপর একটু ঠান্ডা হলে এটা ক্রিস্পি হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। আর সাইডের বাড়তি অংশটা আমি কেটে ফেলে দিব, কারণ এটা দেখতে সুন্দর হয়নি। তো কেটে ফেললে এটা একটা দেখতে সুন্দর হবে, তাই আমি কেটে ফেলেছি।
আর আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আমি চকলেট দিয়ে করেছি, সেক্ষেত্রে কেউ যদি চান মধু দিয়ে করতে পারেন বা বিভিন্ন ধরনের ফ্রুট দিয়ে করতে পারেন, আইসক্রিম দিয়ে করতে পারেন। আমি শুধু চকলেটের ব্যাটারটাই দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে দিবেন, কার বাচ্চা কি পছন্দ করে সেভাবে করে নেবেন। তো আমি আরেকটা ওয়াফেল তৈরি করে নিচ্ছি। এটা আমি সাইড দিয়ে কেটে বাড়তি অংশটা ফেলে দিব। আর আপনারা অবশ্যই বাসায় এভাবে তৈরি করবেন এবং জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আশা করি আপনাদেরটাও অনেক বেশি মজাদার হবে, অনেক বেশি সুন্দর হবে। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও আমাকে জানাবেন আপনাদের বাসার সবাই এটা কেমন পছন্দ করেছে বা আপনাদেরটা কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমি ওয়াফেলগুলো রেডি করে নিলাম। আপনারা বাচ্চাদের সন্ধ্যার নাস্তা ঝটপট ওয়াফেল তৈরি করে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু এটা খুব বেশি পছন্দ করবে, কারণ চকলেট আছে যেহেতু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।